এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব bhoutik কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি এপিসোড স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
ঘটনাটা ঘটেছিল ২০২০ সালের এক শীতের রাতে। আমি তখন আমার চাকরির সূত্রে বহরমপুরে এক পুরানো সরকারি বাংলোতে পোস্টেড ছিলাম। বাংলোটার নির্মাণকাল ব্রিটিশ আমল, দুইতলা, সামনের দিকে বিশাল বাগান, পেছনে একটা জংলা উঠোন। ঘরের ভেতর মেঝে কাঠের আর একটা দীর্ঘ সিঁড়ি উঠে গেছে উপরতলার ঘরগুলোর দিকে। আমি একা থাকতাম না, আমার সঙ্গে থাকত আমার বন্ধু সুবীর ও স্থানীয় হাসপাতালের একজন জুনিয়র ডাক্তার। আমরা একসাথে ভাড়া নিয়েছিলাম এই পুরানো বাংলোটা। একে তো বড়, তার উপর দামও তুলনামূলকভাবে কম। প্রথম কয়েকদিন সব কিছুই স্বাভাবিক ছিল, শুধু মাঝে মধ্যে রাত গভীর হলে সিঁড়ি থেকে একটা ঠক ঠক শব্দ শোনা যেত। আমি ভেবেছিলাম কাঠের সিঁড়ির কারণে শব্দ হয়তো এমনই হয়। সুবীরও কিছু বলতো না। কিন্তু একটা রাত সব বদলে দিল। সেই রাতে ঠান্ডা অনেক বেশি ছিল। আমি ঘরে জানালা দিয়ে বাগানের কুয়াশা ঢাকা বাগানটা দেখছিলাম। হঠাৎ অদ্ভুত একটা গন্ধ নাকে এলো। পুরানো কাঠ, পোড়া কাগজ আর ঘামে মেশানো একটা গন্ধ, যা একেবারে অপরিচিত, ঠিক যেন কেউ বহু বছর ধরে এক পোশাক পরে বসে আছে। গন্ধটা আসছিল সিঁড়ির দিক থেকে। আমি ধীরে ধীরে বারান্দায় এসে সিঁড়ির দিকে তাকালাম এবং ঠিক তখনই আমি প্রথম দেখি তাকে। কালো পোশাক পরা, মুখে একদম স্পষ্ট নয়, মাথা নিচু করা এক মানুষের ছায়া দাঁড়িয়েছিল সিঁড়ির বাঁকটায়। আলো এতটাই ম্লান ছিল যে তার মুখ দেখা যাচ্ছিল না, শুধু অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকা এক বিষণ্ণময় ছায়া। আমার গলা শুকিয়ে গেল, গায়ে কাঁটা দিয়ে উঠল। সেই ছায়াটা না নড়ছে না কিছু বলছে, শুধু দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম সুবীর কিনা, কিন্তু ঠিক তখনই ওর ঘর থেকে হালকা আলো দেখা গেল, অর্থাৎ ও ঘরেই ছিল। আমি জোরে ডাকলাম, কে ওখানে?
কোনো উত্তর নেই। হঠাৎ সেই ছায়াটা ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করল। পায়ের শব্দ নেই, কেবল সিঁড়ির কাঠ কাঁপছে। আমি পিছু হটলাম, দরজাটা বন্ধ করে দিলাম। কিন্তু ঠিক তখনই দরজার নিচ থেকে দেখা গেল এক জোড়া পা দাঁড়িয়ে আছে দরজার সামনে। ঘাড় ঘুরে যাচ্ছিল, কিন্তু শরীর যেন আটকে ছিল। ভয়ে আমি দরজার ওপাশে বসে পড়লাম। আর তখনই ভেসে এলো এক বিষণ্ণ স্বরের কান্না, ঠিক যেন একটা গলা বুজে আসা মেয়ের কাঁদা, যার মধ্যে রাগ, বেদনা আর একটা অজানা অভিযোগ। ঘড়ি তখন রাত 3টে। আমি ভয়ানকভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম ভয়ে। সারা রাত আলো জ্বালিয়ে বসেছিলাম। সকালে সুবীরকে সব বললাম। সে প্রথমে হাসাহাসি করল, বলল হয়তো কল্পনা। কিন্তু সেই রাত ই প্রথম না, তারপর থেকে প্রতিটি রাত, প্রতিটি সিঁড়ি, প্রতিটি ছায়া আমাকে নতুন করে চমকে দিতে লাগল।
সেই ঘটনার পর থেকেই আমি আর সুবীর দুজনেই অনুভব করতে লাগলাম যে বাংলোটা আর আগের মতো স্বাভাবিক নেই। প্রত্যেক রাতে সিঁড়ির কোনায় কেউ যেন দাঁড়িয়ে থাকে। দেখা যায় না স্পষ্টভাবে, কিন্তু টের পাওয়া যায়। আমরা অনেক চেষ্টা করেছিলাম বোঝার জন্য, এটা কি শুধু আমাদের কল্পনা, নাকি সত্যিই কোনো অজানা অস্তিত্ব সেখানে বাস করে। আমরা সিদ্ধান্ত নিলাম, একটা রাত দুজনে মিলে জেগে থাকব আর নজর রাখব সিঁড়ির ওপর। ঠিক রাত 1টা বাজতেই আমরা বসে রইলাম লিভিং রুমের সোফায়। আলোটা নিভিয়ে রেখে বাইরে কুয়াশার আলোয় সিঁড়ির অংশটা ঝাপসা দেখা যাচ্ছিল। ঠিক 1টা 47 বাজতে আমাদের দুজনের চোখ স্থির হয়ে গেল। আবার দেখা গেল সেই ছায়া ধীরে ধীরে ওপরের দিক থেকে নেমে আসছে। আমি কান ফাটানোভাবে শ্বাস আটকে ওর দিকে তাকিয়েছিলাম। ছায়াটার আকার না বেশি লম্বা না খাটো, কিন্তু অদ্ভুতভাবে হাত দুটো শরীরের একেবারে গা ঘেঁষে ঝুলেছিল। তার চেয়েও ভয়ঙ্কর ছিল ছায়াটার হাঁটা চলা। নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। সুবীর কাপা গলায় বলল, এই জিনিসটা মানুষ নয়। ছায়াটা এবার একেবারে সিঁড়ির মাঝ বরাবর এসে দাঁড়াল। তারপর হঠাৎ করেই সামনের দিকে এক পা বাড়াল। আমরা বুঝতে পারলাম ওর গন্তব্য সোজা আমাদের দিকেই। আমরা আতঙ্কে দাঁড়িয়ে পড়লাম। আমি একটা টর্চ লাইট জ্বালিয়ে ওর গায়ে ফেলে মারলাম আলো। আর তখনই দেখা গেল তার মুখ নেই, কেবল একটা কুচকানো পোড়ানো মতন জায়গা, যেন কোনোদিন মুখ ছিল না। আর পোশাক পুরনো ধুলো মাখা কালো শাড়ি, মাথায় একটা কাপড়, কিন্তু চোখ যেখানে থাকা উচিত সেখানে শুধু গভীর ফাঁপা জায়গা। আলো পড়তেই সে হঠাৎ এক ঝটকায় অদৃশ্য হয়ে গেল। আমরা বাকরুদ্ধ হয়ে গেলাম। এমন ভয়ানক কিছু জীবনে দেখিনি। ওর অদৃশ্য হবার সাথে সাথেই আবার সেই পোড়া কাপড়ের গন্ধ ছড়িয়ে পড়ল ঘরের মধ্যে।
সেই রাতের পর আমরা ঠিক করলাম, আর একদিনও এই বাংলোতে থাকব না। তবে তার আগে আমরা জানতে চাইলাম, এই ছায়াটা কে? পরদিন আমরা স্থানীয় এক বৃদ্ধার খোঁজ পেলাম, যিনি বললেন, এই বাড়ি ব্রিটিশ আমলে এক জমিদার পরিবার ভাড়া নিত। সেই বাড়ির একজন বৌমা কুসংস্কারে বলি দেওয়া হয়েছিল। কেউ বলে ও আত্মহত্যা করেছিল, কেউ বলে তাকে পোড়ানো হয়েছিল জীবন্ত। তিনি আরও বললেন, রাতের বেলা যাকে তোমরা দেখো সে আসলে এখানেই মারা গেছিল, এই সিঁড়ির কোনায় দাঁড়িয়ে থাকা অবস্থাতেই আগুনে। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। সিঁড়ির সেই জায়গাটা এখনও কালো দাগে ঢাকা। আমরা সেই দাগ এতদিন পাত্তা দিইনি। তবে যত রাত যাচ্ছিল, ঘটনা থেমে থাকেনি, বরং বাড়ছিল।
আমরা যত এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলাম, ঠিক ততই বাংলোটার ভেতরে অশান্তি বাড়তে থাকল। রাত নামলেই এমন এক ভয়াবহ অস্বস্তি কাজ করত, যেন বাড়িটা নিজেই আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। তৃতীয় রাতে আমি একটা দুঃস্বপ্নে ভেঙে উঠলাম। স্বপ্নে দেখেছিলাম আমি দাঁড়িয়ে আছি সিঁড়ির তলায়, আর ওপরের দিক থেকে কালো ছায়াটা ধীরে ধীরে নেমে আসছে। সে আমার কাছে এসে ফিসফিসিয়ে বলল, তুমিও পোড়াবে আমাকে? আমার মুখ খুলছিল না, কিন্তু মনে হচ্ছিল আমি ওর দিকে আগুনের মশাল বাড়িয়ে দিচ্ছি। ঘুম ভেঙে দেখি আমার ঘরের টেবিলের ল্যাম্পটা নিভে গেছে আর এক ফোঁটা পচা কাঠের গন্ধ ভাসছে বাতাসে। আমি দরজাটা খুলে বাইরে বেরোলাম। সুবীর তখনও ঘুমাচ্ছে। আমি সোজা গিয়ে সিঁড়ির নিচে দাঁড়ালাম, হাতে একটা টর্চ। একটা সময় টর্চের আলোয় দেখি সিঁড়ির কোনায় একটা কিছু রাখা। আমি এগিয়ে গিয়ে দেখি একটা পোড়ানো শাড়ির টুকরো, যার চারপাশে পোড়া গন্ধ ছড়িয়ে রয়েছে। আমি ছুঁইনি, শুধু তাকিয়েছিলাম। সকালে আমরা সেই শাড়ি দেখাতে স্থানীয় থানা থেকে এক পুরনো হোমগার্ডকে ডেকে আনলাম। বৃদ্ধ লোকটি দেখেই থমকে দাঁড়াল। এই কাপড়, এটা সেই বউটারই। অনেক বছর আগে এই ঘরে আসি আমি, তখন লোকে বলতো ভোরবেলা সিঁড়ির কোনায় আগুনের আলো দেখা যায়। বিশ্বাস করিনি। এখন মনে হচ্ছে ও এখানেই ছিল এতদিন। ওর কথাগুলো কেমন একটা ভারী বাতাসে মিশে গিয়েছিল। আমরা পরদিনই বাংলো ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম, কিন্তু ভাগ্য যেন আমাদের সহজে ছেড়ে দিতে রাজি ছিল না। রাতটা ছিল আমাদের শেষ রাত বাংলোতে। আমরা দুজনই নির্ঘুম আলো জ্বালিয়ে বসে আছি। ঠিক রাত 2:25-এ হঠাৎ করে লাইটটা একটানা জ্বলে উঠে নিভে ওঠে। টেবিলের ওপর রাখা কাঁচের জিনিসগুলো কম্পন শুরু করে। আমি আর সুবীর একে অপরের দিকে তাকালাম, তারপর সিঁড়ির দিকে। ছায়াটা আবারও দাঁড়িয়ে আছে, কিন্তু এবার সে মাথা তুলেছে। আমরা স্পষ্ট দেখতে পেলাম তার চোখ নেই, মুখ পোড়া, কিন্তু ঠোঁট দুটো কাঁপছে। সে ধীরে ধীরে নিচে নামতে শুরু করল। প্রতিটা ধাপ যেন সময় থেমে আছে এমনভাবে নিচে নামছিল।
আমি আর সুবীর সরে যাওয়ার আগে সে আমাদের সামনে এসে দাঁড়াল। এবার কোনো ফিসফাস নয়, একটা ভারী গলায় বলল, আমাকে কোথায় পোড়ালে জানো তো? আমি এখনো খুঁজে ফিরি। তারপর সিঁড়ির নিচেই একদম যেখানটায় দাঁড়ানো ছিল ধীরে ধীরে গলে যেতে লাগল, যেমন গলিত মোমবাতি। পেছনে রয়ে গেল পোড়া কাগজের গন্ধ আর সিঁড়ির পাদানিতে এক ফোঁটা ছাই। আমরা জ্ঞান হারিয়ে ফেলেছিলাম সেখানেই।
চোখ খুলতেই দেখি আমি আর সুবীর দুজনেই হাসপাতালের বেডে। আমাদের দুজনের শরীরেই ছিল অজানা ধকলের চিহ্ন, ঠান্ডা, জ্বর, শরীর দুর্বল, আর মনে হচ্ছিল যেন একটা কিছু রক্তের ভেতর ঢুকে আছে। ডাক্তাররা বলেন আমরা হাইপোথার্মিয়ায় ভুগছি, কিন্তু এমন অবস্থার কারণ যে কি কেউ বুঝে উঠতে পারছিল না। আমাদের ঠিক যেদিন ওখানে অজ্ঞান অবস্থায় পাওয়া গিয়েছিল, সেদিন সকালে স্থানীয় কেউ একজন থানা থেকে খবর দিয়ে বলে, সুদীপ আর সুবীর দুজনেই অজ্ঞান হয়ে পড়ে আছে বাংলোতে। কিন্তু ভয়াবহ ব্যাপারটা হলো, যে নম্বর থেকে ফোন করা হয়েছিল সেটি ট্রেস করে দেখা যায় সেটি 1987 সালে মারা যাওয়া এক মহিলা, নাম ছিল মায়াদেবী। আমরা সেই নামটা শুনে চমকে উঠলাম। যে বৃদ্ধা আমাদের আগের দিন বলেছিলেন এই বাড়ির অতীত কাহিনী, তিনিই বলেছিলেন সেই আগুনে পুড়ে মারা যাওয়া বউটির নাম ছিল মায়া। আমরা বুঝতে পারলাম সেই মায়া এখনও রয়েছে ওখানে। তার আত্মা হয়তো এখনও খুঁজছে নেই বিচার। হয়তো কেউ তাকে যেভাবে পুড়িয়ে দিয়েছিল সে এখনও বিশ্বাস করতে পারছে না যে তার মৃত্যু হয়েছে, কিংবা সে এখনও স্বপ্ন দেখে কেউ তাকে এসে ছাড়িয়ে নিয়ে যাবে। আমরা ফিরলাম শহরে, কিন্তু বাংলোটার স্মৃতি আমাদের পিছু ছাড়ল না। সুবীর একদিন হঠাৎ বলল, সেই ছায়াটা, ওর চোখ ছিল না, কিন্তু আমি ঠিক বুঝতে পেরেছিলাম ও সব দেখছিল। ঘুমের মধ্যে আমরা প্রায়ই এখনও চমকে উঠি, দরজার পাশে দাঁড়িয়ে থাকা ছায়া দেখি, কিংবা সিঁড়ির দিকে তাকালে কেমন একটা শিরশিরে ঠান্ডা নেমে আসে মেরুদণ্ড বরাবর। একদিন রাতে আমি যখন একা ছিলাম ঘরে, হঠাৎ দরজার নিচ দিয়ে ধোঁয়ার মতো এক ছায়া ঢুকে এলো। আমি চোখ মেলতেই দেখতে পেলাম আমার রুমের কোণার সিঁড়ির কোণার মতো করে এক নারী দাঁড়িয়ে, কালো পোশাকে। সে ধীরে ধীরে এগিয়ে এসে ফিসফিস করে বলল, তোমরা তো আমাকে পোড়াওনি, তবে আমায় কেন রেখে এলে? সেই রাতের পর আমি মানসিক চিকিৎসা শুরু করি। চিকিৎসক বলেন এটা ট্রমার ফল, কিন্তু আমি জানি ওটা বাস্তব, কারণ প্রতিবার আয়নায় তাকালে আমার নিজের চোখ নয়, আমি ওর চোখ দেখি। আর পেছনে সিঁড়ির কোণায় আজও দাঁড়িয়ে থাকে এক পোড়ানো মুখ, কালো শাড়ি পরা মায়া। আর আমি জানি এই গল্পটা কেউ বিশ্বাস করুক বা না করুক, বাংলোটার সেই কোণায় প্রতিদিন রাত 1:47-এ দাঁড়িয়ে থাকে ও, অপেক্ষায় একবার ফিরে তাকানোর।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে?
আপনার আশেপাশে কোথাও। আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।